আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের এই ফুলগুলো টিউটোরিয়াল করে দেখাবো। এই ফুলগুলো দিয়ে আমি চুলের এই ব্যান্ডটি তৈরি করেছি। খুবই সুন্দর লাগে দেখতে এই ব্যান্ডটি। এই ফুলগুলো তৈরি করা খুবই ইজি। এই তো শুরু করছি। প্রথমে আমরা একটা ম্যাজিক রিং করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই তো একটা ম্যাজিক রিং করে নিলাম। এবার একটা চেন করে নিব। একটা চেন করে এই ম্যাজিক রিংয়ের ভিতর 6টা সিঙ্গেল ক্রোচেট করে নিব। এই তো দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টি সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এবার প্রথম যে সিঙ্গেল ক্রোচেট করেছিলাম সেই সিঙ্গেল ক্রোচেটের ভিতর সিঙ্গেল ক্রোচেটে একটা স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিলাম। এবার একটা চেন করে নিলাম। একটা চেন করে প্রতিটা এই যে 6টা সিঙ্গেল ক্রোচেট করেছি, প্রত্যেকটা সিঙ্গেল ক্রোচেটের উপর দুটো দুটো সিঙ্গেল ক্রোচেট করে নিব। মোট 12টি সিঙ্গেল ক্রোচেট হবে এই দ্বিতীয় লাইনে। এই তো দেখতেই পাচ্ছেন, একটা সিঙ্গেল ক্রোচেটের উপর দুটো করে সিঙ্গেল ক্রোচেট করে নিচ্ছি। এই আমার কমপ্লিট, মোট 12টা সিঙ্গেল ক্রোচেট করে নিয়েছি। এবার হচ্ছে সাদা সুতা জয়েন্ট করব। সাদা সুতা জয়েন্ট করে 4টা চেন করব। এই তো 4টা চেন করে নিলাম। এবার ট্রিপল ক্রোচেট করতে হবে। দুইবার পেঁচিয়ে সুতাটা পরের চেনে আমরা 3টা ট্রিপল ক্রোচেট করে নিব। একটা সিঙ্গেল ক্রোচেটের উপর 3টা ট্রিপল ক্রোচেট হবে। এই তো দেখতেই পাচ্ছেন, একটা সিঙ্গেল ক্রোচেটের উপর 3টা ট্রিপল ক্রোচেট করে এখন 4টা চেন করে নিলাম। 4টা চেন করে পরের সিঙ্গেল ক্রোচেটে জয়েন্ট করে দেব। পরের সিঙ্গেল ক্রোচেটে জয়েন্ট করে দিলাম। এবার আবার 4টা চেন করব। 4টা চেন করে পরের সিঙ্গেল ক্রোচেটের ঘরে 3টা ট্রিপল ক্রোচেট করে নিব। এই তো একটা, দুইটা, তিনটা, তিনটা ট্রিপল ক্রোশেট করে নিলাম। এবার চারটা চেন করে নিব। চারটা চেন করে পরের সিঙ্গেল ক্রোশেটের ঘরে জয়েন্ট করে দেব। এই তো আবার চারটা চেন, এভাবে করে আমরা পাপড়িগুলা তৈরি করে নিব। এই 12টা সিঙ্গেল ক্রোশেটের উপরে মোট 6টা পাপড়ি তৈরি হবে আমাদের, দেখতেই পাচ্ছেন। এভাবে করে আমি পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে চারটা চেন, তারপরে এখানে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন চারটা চেন, তিনটা ট্রিপল ক্রোশেট, চারটা চেন, এভাবে করে। এই তো। আর ফুলগুলা যে চেইনের উপরে আমি জয়েন্ট করেছি সেই চেনগুলোও একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সহজ, এটা শুধু চেন করে নেবেন সবুজ সুতা দিয়ে, তারপরে গ্লুগান আঠা দিয়ে আমি ফুলগুলা চেনগুলার উপরে জয়েন্ট করে দিয়েছি। খুবই সুন্দর লাগে এই হেয়ার ব্যান্ডটি। প্লিজ সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।